বন্ধুরা, আজ কি রেসিপি হচ্ছে সেটা তো দেখাই যাচ্ছে। মজাটা হচ্ছে আজ আমি ছাদ বাগানে এখন এসে পড়েছি। গাছের কিছু লাউ পাতা আর কিছু কাঁচা লঙ্কা তুলে নিলাম, নিয়ে এবার নিচে যাব। আমাদের এই ভাই ডায়মন্ড হারবার থেকে জোড়া ইলিশ নিয়ে এসেছে, বাড়িতেই সেটা কাটা হবে। কাটার কাজ শুরু হয়ে গেছে। সারা বাড়ি এখন মোটামুটি রূপলি আঁশে ভরে গেছে। বাহ, মাছটা তো ভালোই দেখাচ্ছে, হয়ে গেছে। এবার মাছের জন্য একটু মশলা রেডি করে নেব। মাছের গায়ে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। এই লালগুলোও কিন্তু আমারই গাছের কাঁচা লঙ্কা। এই লাউ পাতার মধ্যে মাছটা, নুন হলুদ মাখা মাছটাকে রেখে তার গায়ে মশলাটা লাগিয়ে এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এবং পাতাটাকে যেমন তেমন করে মুড়েই কিন্তু গরম তেলের মধ্যে দিলে কিছুক্ষণের মধ্যে এটা সুন্দর শেপে এসে যাবে। এপাশ ওপাশ করে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে হালকা তেলে, কিন্তু এটা খুব বেশি তেল দিলে হবে না। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন, কেমন লাগছে, আর শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, আমায় উৎসাহিত করবেন। ধন্যবাদ। ভাজা ভাজা করে নিয়ে ব্যাস রেডি। এবার গরম গরম পরিবেশন করব।